এটা হচ্ছে কৃষ্ণনগর বস্ত্র বাজার। এখানে প্রতি বৃহস্পতিবার আর হচ্ছে কি বার, রবিবার হাট বসছে ভোরবেলা 5টা থেকে। এই যে এর ছবি তুলে দিলাম, এই যে আমার ছবিও তুলে দিলাম, ঠিক আছে।
বস্ত্র বাজার দাদা, আমি মাল কিনবো তো।
এখানে প্রতি বৃহস্পতিবার আর রবিবার ভোর 5টা থেকে সকাল 11টা পর্যন্ত হাট বসে।
শনিবার আর মঙ্গলবার।
হ্যাঁ, আপনারা সবাই আসবেন এখানে। এটা কৃষ্ণনগর বস্ত্র বাজার। শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, এক ট্রেনে কৃষ্ণনগর নামবেন, নেবে কৃষ্ণনগরের একদম স্টেশনের পাশেই বস্ত্র বাজার। তিনতলায় হাট বসছে, শাড়ির হাট। এখানে তাঁতের শাড়ি, বেনারসি, কাতান, ছাপা শাড়ি সবই পাইকারি পাওয়া যাচ্ছে।
বুঝতে করলে বলতে গেলে আমার
ইজ ভিডিওই হচ্ছে। সমস্ত রকম ফ্যান্সি শাড়ি টাড়ি আপনাদের কাছে পাওয়া যায় দাদা? পাওয়া যায় তো? আচ্ছা, সব দাম পাইকারি না খুচরো? সব পাইকারি, তাই তো? খুচরো দু এক পিস বিক্রি করেন না? তাও করেন। আচ্ছা, এই যে এগুলো তাঁতের শাড়ি আছে, ঠিক আছে। প্রচুর বড় হাট, ভিডিও করে তো এত বড় দেখানো সম্ভব না, ঠিক আছে। অনেক বড় হাট। যাই হোক, আসবেন, এসে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ, পার ও পাগল কথা, ওর ভিডিও করবো না, সব ওটুক, অসুবিধা নেই, এইভাবেই চলে যাবে ভিডিও। তা চলে আসবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বৃহস্পতিবার আর রবিবার বিকাল, এই বিকাল বলছি, সকাল 5টা থেকে সকাল 11টা পর্যন্ত এই হাট বসছে। আর যদি আপনাদের দরকার হয় ছাপা শাড়ি, বিভিন্ন রকম, এই যে কি বলে, বিভিন্ন রকম সুমন, এই যে মালা, এই অনু, হ্যাঁ, এই যে বন্দনা মালা, সব রকম শাড়ি আছে। এটা কি আছে? অনু। হ্যাঁ, এই সব রকম শাড়ির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমার নাম আছে জয়ন্ত দেবনাথ, ফোন নম্বর হচ্ছে 7001120653। সব পাইকারি শাড়ির জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অথবা নিজেরা আসতে পারেন কৃষ্ণনগর, একদম স্টেশনের পাশে বস্ত্রবাজার। হ্যাঁ,
সোনাগাছি।